তাহলে 6000 আয়াতের কার্যকারিতা আছে না নাই? হালাল খাও, হারাম বর্জন করো, আছে না নাই? সুদ খেও না, ঘুষ খেও না, ব্যবসা করে খাও, এ কথা আছে না নাই? এইরকম করে আপনার পরিবার, সমাজ, আন্তর্জাতিক, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব কথা এই জায়গার ভিতরে আছে, সব আছে। রাসূল কিন্তু এই গোটা কোরআনের প্রত্যেকটা আয়াতের কার্যকরিতা দুনিয়ায় প্রতিষ্ঠা করে গেছেন, করে নাই? তিনি একদিকে ছিলেন নবী, তিনি নবী হয়েই তিনি ছিলেন হল রাষ্ট্রপ্রধান। কি কথা, তাই না? তিনি যে রাষ্ট্রপ্রধান ছিলেন এর মধ্যে কোনো সন্দেহ নাই। তিনি বিভিন্ন জায়গার রাষ্ট্রদূত পাঠিয়েছেন, বিভিন্ন জায়গার দেশ পরিচালনার জন্য খণ্ড খণ্ড আপনার সেখানে মন্ত্রী পাঠিয়েছেন। এগুলি করে সঠিকভাবে এই কোরআনকে সামনে নিয়ে গোটা রাষ্ট্রটাকে পরিচালনা করার কারণেই 23 বছরে আপনার এই যুগটাই চলে গেছে স্বর্ণযুগ। জোরে কন সুবহানাল্লাহ। স্বর্ণযুগ আমরা এমনি পাই নাই, এভাবেই স্বর্ণযুগ পেয়েছি। এর ভিতরে বহু কথা, বহু কথা। এই কাম করতে গিয়ে রাসূলুল্লাহ এই সঠিক কথাগুলি মানুষের সামনে বলতে গিয়ে প্রত্যেকটা নবী তার জামানায় প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা কিন্তু তারা বাধাগ্রস্ত হয়েছে। এই কথা ভালো করে শোনেন, আজ waz হবে না, কিছু উপদেশ দেব। কথা বুঝলেন? কিছু উপদেশ। প্রত্যেকটা নবী তার দিন প্রচার করতে যাইয়া প্রভাবশালী সেই জামানার মানুষ কর্তৃক কিন্তু তারা বাধাগ্রস্ত হয়েছে, হয়নি? নমরুদের কাছে বাধাগ্রস্ত হয়েছে কিরকম তো? ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদ যেখানে, আল্লাহ নবী ইব্রাহিম যেখানে, নমরুদ সেখানেই পাইছে। মুসা আলাইহিস সালামের সময় কিরা ছিল? ফেরাউন ছিল না? এইরকম করে আমার নবীর যুগে ছিল আবু জেহেল, সাহেবা, উতবা, মুগিরা, এই সমস্ত প্রমুখ বাধা দেওয়ার মতো মানুষ সেই জামানা তারা সোচ্চার ছিল। এদের কাছে এত সঠিকভাবে কথা তুলে ধরার পরেও তারা কিন্তু রাসূলকে বিভিন্ন ভাষা গালি দিয়েছে। কবি বলেছে, কবি বলেন জাদুকর বলেছে, মিথ্যুক বলেছে, মেলা কথাবার্তা তারা বলেছে, এগুলি তার বানোয়াটি কথা, এ সমস্ত কথা পর্যন্ত বলেছে। কেউ সঠিকভাবে দিন প্রচার করতে পারে নাই।
এরা দিন প্রচার করেছে, কিন্তু নবীদেরকে যে তহমত দেওয়া, মিথ্যা আরোপ করা, মিথ্যা কথা বলা নবীদের সম্বন্ধে, এই বিভিন্ন ভাষায় তো করেইছে, এবং নবীদের ওরা প্রয়োজনে তারা হত্যা পর্যন্ত করে ফেলেছে। এ রাখা যাবে না, এই নবীকে রাখা যাবে না। কেন রাখা যাবে না? যে আমরা যেই ধর্মের উপরে আছি, আমরা যেই মতাদর্শের উপরে আছি, আমরা যেই নীতির উপরে আছি, এই নীতিকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য ও নবুয়তির দাবি নিয়ে আসছে, একে বাঁচায় রাখা যাবে না। এই জন্য তারা অনেকে নবীদেরকে হত্যা পর্যন্ত করে ফেলেছে। এবং বিশেষ করে বনি ইসরাইলে সিরিয়ালে যত নবী আসছে, এর ভেতরে প্রায় 70,000 নবীকে তারা হত্যাই করে ফেলেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সিরিয়ালে যত মানুষ আসছে, সব নবী যত আসছে, সব নবী মধ্যে থেকে প্রায় কমপক্ষে 70,000 নবীকে তারা কি করেছে? হত্যা করে ফেলেছে। আর দুইটা নবীকে তারা মিথ্যা তহমত দিছে আল্লাহর অকাট্য দলিল থাকার পরেও। খুব ভালো করে শোনেন, দুইটা নবীকে তারা একটা মিথ্যা তহমত দিয়েছে, তার পিছনে আল্লাহ তাআলার অকাট্য দলিল প্রমাণ থাকা সহ। তার ভিতরে এক নম্বরে হলো হযরত ঈসা আলাইহিস সালাম, আর দুই নম্বর হলো হযরত উজাইর আলাইহিস সালাম। ঈসাকে তারা বলতো কি, নবী তো মানতই না, আল্লাহর বেটা বলতো। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। তারা আল্লাহ কি বলতো? বেটা বলতো। কি জন্য বলতো বলেন তো? তিনি জন্মগ্রহণ করেছেন হযরত মরিয়মের পেটে। মরিয়ম আলাইহিস সালামের কি নাই? স্বামী নাই। মরিয়মের কি নাই? স্বামী নাই। অথচ আল্লাহ তাআলা তাকে যে কিভাবে সৃষ্টি করলেন, এবং এর পূর্বে তাদের সামনে একটা ধারণাও আছে যে এ তো পিতা নাই, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাকে নবুয়তি দিয়েছেন, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কিন্তু এর পূর্বে আরেকজনের সৃষ্টি করছে যার কোনো বাপও নাই মাও নাই।